রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আমরা কতিপয় কিছু পাপাচারী, কিছু নগণ্য গোলাম। আল্লাহ, বাংলাদেশের দূর দূরান্ত থেকে বিভিন্ন মায়ের সন্তানরা আমরা আজকের এই টাঙ্গাইল গোপালপুরে অবস্থিত ২০১ গম্বুজ ঐতিহাসিক মসজিদের মধ্যে রব্বুল আলামিন তোমার কুদরতি কদমের মধ্যে মস্তক ঠেকিয়ে দিয়ে দুটি সেজদা দিয়েছি। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের নামাজের মধ্যে তেলাওয়াতুল কালাম এবং দরুদ সালামের মধ্যে মনের অজান্তে অনিচ্ছাকৃত ভুল ত্রুটিগুলোকে মাফ করে দিয়ে এর হাদিয়াটুকু নবী পাক রওজা সোনার মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আমাদের ছবি সহকারে হাদিয়াটুকু পৌঁছে দাও। রব্বুল আলামিন, আল্লাহ, নবীজি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমাদের মুনাজাত পর্যন্ত যত মোমেন মোমেনাত, মুসলিমিন মুসলিমাত, নর এবং নারী, জিন ইনসান, এক জাররা পরিমাণ ঈমান নিয়ে যারা ইন্তেকাল করে অন্ধকার কবরে চলে গেছেন, মেহেরবানি করে তাদের প্রত্যেকের আরওয়ার উপরে হাদিয়াটুকু পৌঁছে দাও। আল্লাহ, আজকের এই মসজিদের মধ্যে জুমার নামাজের মধ্যে আমরা যারা অংশগ্রহণ করেছি, নারী এবং পুরুষ সম্মিলিতভাবে এক ইমামের পিছনের মধ্যে আমরা যারা ইক্তেদা করেছি, রব্বুল আলামিন, বিভিন্ন জন বিভিন্ন বাংলার প্রান্ত থেকে চলে এসেছে। জানি না কার জনম দুখুনি মা নাই, কার জন্মদাতা আব্বাজান নেই। আল্লাহ, কারো বাবা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, মাতৃবংশ পিতৃবংশ থেকে পূর্বপুরুষ যেনারা ইন্তেকাল করে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ গো, মেহেরবানি করে তাদের প্রত্যেকের তামাম জিন্দিগির জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, এই মজলিসের মধ্যে অসংখ্য হতভাগা সন্তান রয়েছে, যারা দীর্ঘদিন পর্যন্ত আব্বাকে আব্বা বলিয়া ডাকতে পারি না, মাকে মা বলিয়া ডাকতে পারি না গো আল্লাহ।
মেহেরবানি করে ওই জনম দুঃখিনী মা বাবা আমাদেরকে লালিত পালিত করতে গিয়ে, পৃথিবীর মধ্যে চলতে গিয়ে ব্যস্ততার কারণে যদি কোনো প্রকার গুনাহ খাতার মধ্যে লিপ্ত হয়ে থাকে, সগীরা কবিরা, জাহিরি বাতিনি, শিরক বিদাত, প্রকাশ্য অপ্রকাশ্যে, নিরালয় নির্জনে গোপনে যত গুনাহ করেছে, আল্লাহ মেহেরবানি করিয়া আমরা তাদের সন্তান হয়ে, আওলাদ হয়ে তোমার কাছে সবিনয় নিবেদন জানাই, তাদের তামাম জিন্দিগির জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তাআলা মা বাপ যাদের পৃথিবীর মধ্যে জীবিত আছেন, হায়াতের মধ্যে বরকত দান করে দাও, হায়াত আজেলা কামেলা দান করে দাও। আল্লাহ, আমাদের সন্তান সন্ততি ছেলে মেয়ে যেনারা আছেন, সকলকে দিনদার, পরহেজগার, মুত্তাকিন বানিয়ে দাও। মুসলমানি জিন্দিগি যাপন করার মতো আল্লাহ তুমি তৌফিক এনায়েত করে দাও। আরশের মালিক, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে যারা তোমার ঘরকে দেখার জন্য, নামাজ পড়ার জন্য আমরা এসেছি, আল্লাহ, অনেকেই ঠিক মতো বাড়িতে ফিরতে পারবে না, যদি হায়াত আজকের মধ্যে শেষ হয়ে যায়। আল্লাহ, জানি না কার জীবনের হায়াতে বাকি নির্বাপিত হয়ে গেছে আর কার হায়াত পৃথিবীর মধ্যে আছে। মাবুদ গো, মেহেরবানি করে আজকের এই জুমার নামাজ জীবনের শেষ নামাজ যদি কারো হয়ে থাকে, এর বিনিময়ে আমাদের সকলের তামাম জিন্দিগির জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আরশের মালিক, ও আল্লাহ, তোমার কুদরতি কদমে মস্তক ঠেকিয়ে দিয়ে তোমার কাছে আবদার জানাই, এই মসজিদটার শুরু থেকে আজ পর্যন্ত যিনি পরিশ্রম করেছেন, বিশেষ করে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম ভাই সহ এবং তার পরিবার সহ, আল্লাহ তাআলা হান্নান ভাই সহ এই মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম এবং স্টাফ যারা আছেন, তারা এই মসজিদের প্রতি মেধা দিয়ে, শ্রম দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, বিদ্যা দিয়ে, বুদ্ধি দিয়ে যেনারা শ্রম দান করতেছেন, আল্লাহ তাআলা ওনাদের মধ্য থেকে যেনারা পৃথিবী থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছেন, দয়া করে মায়া করে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের অধিকারী বানাই দাও। আর যারা পৃথিবীর মধ্যে জীবিত আছেন, মাবুদ মেহেরবানি করে তোমার ঘরের বিনিময়ে তাদের তামাম জিন্দিগির জীবনের গুনাহগুলি মাফ করে দেন।
বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম ভাই সহ ওনার আব্বাজান, আম্মাজান এবং ওনার আহলিয়া সহ সন্তান সন্ততি সহ যেনারা পৃথিবীর মধ্যে জীবিত আছেন, সকলের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আয় আল্লাহ তাআলা, হান্নান ভাই সহ মসজিদের স্টাফ সহ যেনারা জীবিত আছেন, সকলের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে মসজিদের মধ্যে যেনারা টাকা দেন, পয়সা দেন, মসজিদকে দেন, মসজিদের প্রতি এসে মসজিদের প্রতি আকৃষ্ট হয়, আয় আল্লাহ, দয়া করে মায়া করে তাদের সকলের অভাব অনটনকে আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ, তুমি যদি আমাদেরকে মাফ করে না দাও, কার কাছে মধ্যে গিয়ে আমরা মাফ চাবো? আল্লাহ গো, এই পৃথিবীর মধ্যে তোমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকার মতো বান্দার কোনো অভাব নাই, কিন্তু আমরা পাপিষ্ঠ পাপাচারী গুনাহগার বান্দা, আমাদের আল্লাহ বলে ডাকা তুমি ছাড়া আর কেউ নাই। আল্লাহ, মেহেরবানি করে তোমার দরবারে ফরিয়াদ জানাই, জীবনের শেষ দিন পর্যন্ত রব্বুল আলামিন তোমার কুদরতি কদমে মস্তক ঠেকিয়ে দিয়ে সেজদা দেওয়ার জন্য শারীরিক, মানসিক, অর্থনৈতিক দিক থেকে যেই পরিমাণ সুস্থতার প্রয়োজন, রব্বুল আলামিন দয়া করে মায়া করে ওই পরিমাণ সুস্থতা আমাদের প্রত্যেককে আল্লাহ তুমি ভিক্ষা দিয়ে দাও। اللهم إني أسألك حسن الخاتمة. اللهم ارزقني توبة نصوحة قبل الموت. اللهم يا مقلب القلوب ثبت قلبي على دينك. اللهم اغفر لنا قبل الموت، وارحمنا عند الموت، ولا تعذبنا بعد الموت، ولا تحاسبنا يوم القيامة، إنك على كل شيء قدير. اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا. اللهم اكفني بحلالك وعن حرامك، أغنني بفضلك عمن سواك. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد مظهر لطفه ونور عرشه وعلى آله وصحابه أجمعين. آمين، آمين. وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.